আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের barshik porikkha চলছে। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার জীবন ও জীবিকা এই বিষয়ের পরীক্ষাটি যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দিতে পারো তাহলে তোমার রোল আনার জন্য অনেক সহায়ক ভূমিকা পালন করবে। শিক্ষার্থী, এখানে যে 100 নম্বরের পরীক্ষা হবে সেখান থেকে তুমি যত বেশি নম্বর তুলে নিতে পারবে তোমার বার্ষিক পরীক্ষা রুলের জন্য তত কাজে আসবে। তাই শিক্ষার্থী, তোমার রুল যদি তুমি সামনের দিকে এগিয়ে নিতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। শিক্ষার্থী, এটি একটি স্কুলের রিয়েল প্রশ্ন। যদি তুমি এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও তাহলে তোমার বার্ষিক পরীক্ষায় অনেক সহজ হয়ে যাবে। শিক্ষার্থী, এই প্রশ্নটি তোমাদের বিদ্যালয়ে আসবে কিনা সেই বিষয়টি আমি ভিডিওর কোনো একাংশ বলে দিব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওর প্রথমে প্রশ্নের প্রথমে ক বিভাগ, সেখানে তোমার 25 মার্ক দেওয়া হবে, অর্থাৎ প্রথমে এমসিকিউ প্রশ্ন থাকবে 15টি, সেখানে তোমাকে 15টি প্রশ্নের উত্তর সঠিকভাবে লিখতে হবে। শিক্ষার্থী, পরবর্তীতে এক কথায় প্রকাশ থাকবে 10টি, সেই 10টি প্রশ্নের সঠিক উত্তর লিখতে পারলে এখানে 10 নম্বর পাবে। শিক্ষার্থী, এই ক বিভাগে যে 25 মার্ক রয়েছে সেখান থেকে তোমাকে 25 তুলতে হবে, কারণ এখান থেকে যদি তুমি 25 মার্ক তুলতে পারো তাহলে তোমার ভালো একটি মার্ক তোলার ক্ষেত্রে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। শিক্ষার্থী, খ বিভাগ রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে মোট 10টি সংক্ষিপ্ত রয়েছে, 10টির উত্তর লিখতে হবে, অর্থাৎ প্রতিটির উত্তর সঠিকভাবে লিখতে পারলে 20 মার্ক পাবে। শিক্ষার্থী, ক বিভাগ এবং খ বিভাগের এই প্রশ্নগুলো যদি তুমি ভালোভাবে দিতে পারো তাহলে তোমার 45 মার্ক খুব সহজেই উঠে পড়ছে। তার পরবর্তীতে দৃশ্যপটবিহীন যে প্রশ্ন রয়েছে সেখান থেকে 3টি প্রশ্নের উত্তর লেখা লাগবে। শিক্ষার্থী, 3 5 15। তার পরবর্তীতে রয়েছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। গহ বিভাগে গিয়ে দৃশ্যপট নির্ভর প্রশ্ন পাবে মোট 60টি, সেখান থেকে তোমাকে 5টি প্রশ্নের উত্তর খাতায় লিখতে হবে। শিক্ষার্থী, যদি তুমি এখান থেকে 5টি প্রশ্নের উত্তর সঠিকভাবে লিখতে পারো তাহলে তোমাকে নাম্বার দেওয়া হবে 40। শিক্ষার্থী, আশা করছি প্রশ্নটি বুঝতে পেরেছ। শিক্ষার্থী, যদি তুমি তোমার রুল সামনের দিকে এগিয়ে নিতে চাও তাহলে অবশ্যই জীবন জীবিকা বিষয়ের পরীক্ষাটি ভালো হওয়া উচিত। আমি এখন তোমাদের এই প্রশ্নের উত্তর দেখাবো। শিক্ষার্থী, এই প্রশ্নের 15টি টিক চিহ্নের উত্তর এখানে রয়েছে, পরবর্তীতে এক কথায় প্রকাশ 10টির উত্তর রয়েছে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। শিক্ষার্থী, তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তাই আর দেরি না করে এখনই মূল্যায়ন একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।